গোলাম রাব্বানী ছাত্রলীগের নেতা, আমি আবারও ক্লিয়ার করে বলতেছি, আপনারা যারা আওয়ামী লীগ আছে কান খুলে শুনে লাগবে, ছাত্রলীগের নেতা গোলাম রাব্বানী বলছেন যে মিল্টন ভাই বাচ্চাটাকে আমাকে দেন, আমি এই বাচ্চাটাকে লালন পালন করব। তো তখন মিল্টন সমাদ্দার ভাই বলছে যে ভাই রাস্তায় অনেক মানুষ পড়ে থাকে, অনেক মানুষ পড়ে থাকে, তাদের একটা তুলে এনে আপনি এটা চিকিৎসা করান, আমি একটাকে তুলে নিয়ে আসছি, এটা ভাইরাল হয়েছে, তো আপনি এটাকে নিয়ে টানাটানি করতেছেন, এটা ঠিক না, আমি দেব না। এক পর্যায়ে গোলাম রাব্বানী তাকে বলছে যে আমি তোর এই আশ্রম থাকে কিভাবে আমি দেখে নিব, বা এটা হুমকি দামকি, বিভিন্ন রকম হুমকি দামকি।
বাঙালির
চরিত্রের হচ্ছে অন্যতম বিষয় হচ্ছে সমালোচনা করা খুব সহজ। আমরা এতটা ঈর্ষাপূর্ণ যে আমরা খুব সহজে একজনকে নিয়ে বুঝি না বুঝি সমালোচনা করি। ওই যে একটা গল্প আছে না, যে নরকে কিন্তু বাংলাদেশের যে নরকের মানে দোজকের যে জায়গাটা, সেখানে কোনো পাহারাদার রাখা হয়নি। তো একজন জিজ্ঞাসা করলো যে পাহারাদার কেন রাখা হয় না, সব জায়গায় পাহারা আছে কিন্তু বাংলাদেশের দোজকে পাহারাদার নাই কেন? তো ওইখানে বলা হলো যে এখানে একজন উপরে উঠতে গেলে অন্যজন এমনিতেই পা ধরে নিচে টাঙিয়ে নামায়, এখানে এর জন্য পাহারাদার লাগে না। তো মিল্টন সমাদ্দার কোন জায়গা থেকে শুরু করবো আমি বুঝতেছি না, আমি কিছু কিছু পয়েন্ট নোট করে রেখেছি।
হুম।
যে এই যে মনির ভাই, আমাদের মনিরুজ্জামান মনির ভাই বললেন যে কিডনি, লিভার, হার্ট এগুলা বিক্রি করছে। দেখেন আজকে তিন চার দিন ধরে নিউজ হচ্ছে, সব কিন্তু মুখে মুখে। এমন ভাবে সাংবাদিকরা, হলুদ সাংবাদিকই বলি, প্রতিবেদন করতেছে, মুখে মুখে নিউজ করতেছে যে কিডনি, হার্ট, লিভার, ব্রেন এগুলা খুলে খুলে বিক্রি করতেছে।
হুম।
একবারের জন্য কেউ এটা প্রশ্ন করতেছে না যে কিডনি, হার্ট, লিভার এগুলো যে মিল্টন সমাদ্দার বিক্রি করলো, এটা কোথায় বিক্রি করলো, কার কাছে বিক্রি করলো? আপনারা যারা ডক্টর আছে কিনা কেউ এখানে আমার জানা নাই, যে একটা কিডনি বিক্রি করা বা একটা কিডনি খুলে নেয় এত সহজ কাজ না। মিনিমাম একটা ম্যাচিং এর একটা বিষয় থাকে। আপনি ইচ্ছা করলে আপনার বাবাকে আপনি কিডনি দিতে পারবেন না, মাকে আপনি কিডনি দিতে পারবেন না, যতক্ষণ না ওইটা প্রপারলি ম্যাচ হচ্ছে। যার সাথে ম্যাচ হবে তার তার কিডনিটাই আপনি আপনার বাবা মার থেকে বাবার সাথে ম্যাচ হলে খুলে নিতে পারবেন, না হলে সে না দিলে নিতে পারবেন না। হুটহাট কিডনি বিক্রি করা যায় না, এটা আপনাদের বোঝা উচিত। তো মিল্টন সমাদ্দার যেহেতু একজন স্বেচ্ছাসেবী, একজন সমাজকর্মী, এবং আমি একজন সমাজকর্মী, আমার মনে হয়েছে যে সঠিক তথ্য না জেনে ঢালাও ভাবে কাউকে দোষারোপ করা ঠিক না। দুদিন আগের একটা নিউজ আপনারা দেখছেন কিনা জানি না, গোলাম রব্বানীর সাথে মিল্টন সমাদ্দারের কয়েকদিন আগে ঝামেলা হয়েছে। একটা ছেলেকে মিল্টন সমাদ্দার তুলে নিয়ে আইছে রাস্তা থেকে, যথারীতি সে তুলে নিয়ে এসে সে লাইভ করছে, লাইভ করার কারণে সেই ব্যাপারটা হিউজ ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে এই গোলাম রাব্বানী ছাত্রলীগের নেতা, আমি আবারও ক্লিয়ার করে বলতেছি, আপনারা যারা আওয়ামী লীগ আছে কান খুলে শুনে লাগবে, ছাত্রলীগের নেতা গোলাম রাব্বানী বলছে যে মিল্টন ভাই আপনি এই বাচ্চাটাকে তুলে নিয়ে আসছেন, এই বাচ্চাটাকে আমাকে
আ সোনিয়া আপা, উনি বর্তমানে ছাত্রলীগের সাথে যুক্ত।
নেই, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে উনি ছাত্রলীগের সাথে যুক্ত নেই, বহিষ্কার।
যাই হোক, আমি বলি, আর সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। হ্যাঁ, তো উনি বলছেন যে মিল্টন ভাই বাচ্চাটাকে আমাকে দেন, আমি এই বাচ্চাটাকে লালন পালন করব। তো তখন মিল্টন সমাদ্দার ভাই বলছে যে ভাই রাস্তায় অনেক মানুষ পড়ে থাকে, অনেক মানুষ পড়ে থাকে, তাদের একটা তুলে এনে আপনি এটা চিকিৎসা করান। আমি একটাকে তুলে নিয়ে আসছি, এটা ভাইরাল হয়েছে, তো আপনি এটাকে নিয়ে টানাটানি করতেছেন, এটা ঠিক না, আমি দেব না। এক পর্যায়ে গোলাম রাব্বানী তাকে বলছে যে আমি তোর এই আশ্রম থাকে কিভাবে আমি দেখে নিব, বা এটা হুমকি দামকি, বিভিন্ন রকম হুমকি দামকি দিছে। দেওয়ার পরে দুই তার দুই দিন পরে ছাত্রলীগ নেতাদের পাঠাইছে এখানে। সে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হলেও এলাকায় তার একটা প্রভাব অবশ্যই আছে, কারণ আওয়ামী লীগ যখন দেখে যে কারো অপকর্ম সামনে আসতেছে তখন তাকে বহিষ্কার করে দেয়, তখন তাকে আর নেতা বলে মানে না, কিন্তু তলে তলে ঠিকই আপোষ করে তাকে নেতা হিসাবে মানে। তো সেই জায়গা থেকে ছাত্রলীগ নেতার পাঠাইছে। আর আপনারা যে বলতেছেন ঢালাও ভাবে বলতেছেন যে মিল্টন সমাদ্দারই দোষী, আরে ভাই মুখে মুখে তো আজকাল বানানো পাবলিক পাওয়া যায়, বহু সাক্ষী পাওয়া যায়, বানানো সাক্ষী যারা মুখে মুখে বলতেছে। আপনারা প্রুফ দিয়ে বলেন, একটা প্রুফ দেন যে সে ব্রেন কিডনি খুলেই করছে। তো আমি আমি বরাবরই আমাকে আমাকে যারা ফলো করেন তারা দেখছেন যে আমি মিল্টন ভাইয়ের পক্ষে কথা বলছি।
আচ্ছা আহ সোনিয়া আপা, গোলাম রব্বানীর বিষয়টা
এই স্মৃতি আপা, আমি কিন্তু আমি কিন্তু কিডনির ব্যাপারটা বলছি যে এটা আমি জানি না এটা কি দেখি, তবে এমনি যে এতগুলো টাকা উঠাইয়া এতজন লোককে খাওয়ায় ওনার কথাই এই ভেরিফিকেশন মানে ই হয়েছে, অর্থাৎ অর্থাৎ মিলে নাই, অমিল পাওয়া গেছে,
ভাই আরেকটা আরেকটা জিনিস বলি, মিল্টন সমাদ্দার খ্রিস্টান, মিল্টন সমাদ্দার খ্রিস্টান, সে জাকাতের টাকা তুলে কেন সে মানবিক কাজ করবে?
ভেরি করছে। হ্যাঁ, সেইটা একটা ব্যাপার, সে জাকাতের টাকাও তুলবে কেন, এটাও তো প্রতারক।
এইটা একটা ব্যাপার। হ্যাঁ, এটা এইটা প্রতারক না, এটার একটা কথা বলি। মিল্টন সমাদ্দার যখন রাস্তা থেকে মানুষকে তুলে নিয়ে আসতেছে তখন কি সে শুধু খ্রিস্টান মানুষদেরকে তুলে নিয়ে আসতেছে, নাকি সেখানে মুসলিমদেরকেও তুলে নিয়ে আসতেছে, হিন্দুদেরকে তুলে নিয়ে আসতেছে? মোট কথা অবহেলিত বাবা মা যারা আছে, তাদের যাদেরকে রাস্তায় ফেলে দিচ্ছে, অবহেলিত সন্তান যারা আছে, যাদেরকে যার বাবা মা নাই ভাইতে এনে রাস্তায় ফেলে দিয়ে যাচ্ছে, তাদেরকে তুলে নিয়ে এসে এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। একটা নিশ্চিত মৃত্যুর জায়গা অন্তত ঠিক করে দেওয়া হচ্ছে। একটা মানুষের, সে বলতেছেন, আপনারা হয়তো জানেন একজন ডক্টর রাখা ছিল প্রাথমিক চিকিৎসার জন্য। আপনারা যে বলছেন চিকিৎসা দেয়াই হয় না, চিকিৎসা দেয়াই হচ্ছে না, একটা প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য ডক্টর রাখা হয়েছিল, সেখানে নিশ্চয়ই আপনার এভার কেয়ার থেকে ডক্টর নিয়ে রাখবে না। একটা যতটুক মানুষের প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য যতটুক ডক্টর দরকার সে ওখানে রেখেছিল এবং চিকিৎসা দিয়েছে। তো সে হয়তো বা সাংবাদিকদের এত চাপ, এত মানুষ যাচ্ছে, হয়তো বা তার কিছু গরমিল থাকে। আমরা কেউই দুধে ধোয়া তুলসী পাতা না, সবারই সবারই সমালোচনার একটা জায়গা থাকে। এই যে আমরা যেমন বেগম পাড়া নিয়ে বলতে পারি না, ব্যারিস্টার সুমনকে নিয়ে বলতে পারি না, ফারাজ করিমকে নিয়ে বলতে পারি না, যত দোষকে নন্দ দোষ নন্দ ঘোষ ইডার মিল্টন সমাদ্দারের?
আ সোনিয়া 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 গোলাম রাব্বানীর বিষয়টা একটু আসি আপনার কাছে।
আমরা পজিটিভ। জি
গোলাম রাব্বানী এই বিষয়টা নিয়ে অনেকটা ফেসবুকে অনেক লম্বা একটা পোস্টও করেছেন। গোলাম রাব্বানী কেন ওই লোকটাকে নিতে চেয়েছিলেন বা মিল্টন সমাদ্দার না দেওয়ার কারণে গোলাম রাব্বানী কেন এরকমটা করেছে বলে আপনি মনে করেন?
জি
এখানে গোলাম রাব্বানীর কি উদ্দেশ্য?
ভাই, আমার কাছে একটা ভিডিও আছে, ভিডিও আছে এই যে বাচ্চাটারই সহ, আমি একটু
রাব্বানী, গোলাম রাব্বানী খুব কালকে ইমোশনাল স্ট্যাটাস দিল, না জেনে না বুঝে স্ট্যাটাস দিছে। ওর সাথে ওটা দ্বন্দ্ব হচ্ছে আমার। ভৈরব থেকে আনছি, আমার ফেসবুক পোস্ট হয়েছে, এই ছেলেটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছিল।
একটু দেখেন,
দেন আমি যখন এনে ওকে চিকিৎসার ব্যবস্থা করে ফেলছি, ড্রেসিং মেশিন করে ফেলছি, তখন ও বলতেছে আমাকে দেন, অমুক ডাক্তার আছে নিয়ে, মানে ও একটা ফায়দা লড়বে। আরে ভাই, ঢাকার শহরে মানুষের অভাব, পচা মানুষের একটা তুইলে তুই ভাইরাল হ, তুই একটা নিয়ে যত্ন কর। আমি যেটা তুইলে নিয়েছি, আমি যেটা নিয়ে কাজ করতেছি, তুই রেডি করবি, তুই একটা কর আমি একটা করি, আপনি আর একটা করেন, মানুষকে হেল্প করেন। এক মানুষের দশ জনের হেল্প করার দরকার আছে? আমি তো আনছি, হেল্প করবোই।
এইটুক এইটুক আমি এইটুক আমি শুধু জাস্ট একটু কথাটা শোনাইলাম আপনাদের, কারণ এত বড় ভিডিও তো টকশোর মাধ্যমে শোনানো পসিবল না, আপনারা একটু সার্চ করে দেখে নিবেন। তো এই হচ্ছে মিল্টন সমাদ্দারের কাজ। আর অসহায় মানুষ তো, ওই যে আপনারা যে কাটা ফাটার কথা বললেন না, মিল্টন ভাই আরেকটা ভিডিও দেখবেন, আপনারা একটু একদম মনোযোগ সহকারে দেখবেন, ঢালাও ভাবে একদম ট্রেন্ড ফলো করে যাবেন না যে আমি রাস্তা থেকে তুলে নিয়ে আসি কাটা ফাটা লোক, কারো মাথায় অ্যাক্সিডেন্ট করে খুলি উড়ে গেছে, তাকে যত্ন করার কেউ না, সেখানে পচে গেছে। ফখরুল ইসলাম ভাই বললেন যে আপনাকে কেউ মানবতার দায়িত্ব নিতে বলে নাই, কেন আপনি মানবতার দায়িত্ব নিলেন? ভাই আমি ব্লাড নিয়ে কাজ করি, আমি দীর্ঘ পনেরো বছর ব্লাড নিয়ে কাজ করি, আমাকে অরিজিনালি কেউ দায়িত্ব দেন, একদম নিজের মনের ভালো লাগার জায়গা থেকে আমি এই কাজটা করি, একজনের কাছ থেকে চেয়ে ব্লাডটা আর একজনের মাধ্যমে ম্যানেজ করে দিই। ম্যানেজ করে দিতে কি হয়, মুমূর্ষু রোগী মুমূর্ষু রোগীটা অন্তত যদি আল্লাহ চায় বেঁচে যায়, তো সেক্ষেত্রে কিন্তু কারো দায়ভার নাই, কারো কিন্তু দায়ভার নাই, আমি নিজের থেকেই করি। তো সেই জায়গা থেকে আপনি যে বলতেছেন মানবিকতার মানবিকতার কথা, মানবিকতা প্রতিটা মানুষের মধ্যে আছে, যেটা আপনার নাই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার আছে এটা আমার আমার সেটা আমার আমার ব্যক্তিগত ব্যাপার।
সোনিয়া দ্বিতীয় পর্যায়ে আসবে একটু সুযোগ।
তো ঢালাও ভাবে মিল্টন সমাদ্দারকে নিয়ে বল, আমি আমি মিল্টন সমাদ্দার ভাই যতক্ষণ না প্রমাণ হবে, সত্য প্রমাণ হবে, যতক্ষণ না তিন কিডনি ট্রান্সফারের লোক পাওয়া যাবে, যতক্ষণ না এটা একদম প্রপারলি ভিডিও পাওয়া যাবে, যেহেতু তদন্তে নেমেছে সবাই।